শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ব্লগটা কবেকার সেটা ঠিক বলতে পারছি না। কাল একটা শর্টস ভিডিওতে তোমাদের বলেছিলাম যে সেরকমভাবে আমি ব্লগ করিনি, তো প্রত্যেক দিন অল্প অল্প করে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু সেগুলো দিতে একদমই আমার মন চায় না। কি বলো তো, আমি চাই সুন্দর একটা প্রপার ব্লগ তোমাদেরকে দেবো।
শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো এখান থেকেই ভিডিওটা শেষ করেছিলাম, বাইরে গেছিলাম, তারপর এখান থেকে শুরু করলাম। ব্লগগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে প্রত্যেক দিনের, এই টাইম থেকে শুরু করতে হচ্ছে, না হলে রাত্রিবেলা। তো দেখে নাও যেভাবে দিচ্ছি। তো দুধগুলো জাল করছি, ওরা দুধ খাবে, সন্ধেবেলা দেবো ওদেরকে। এইমাত্র ওরা হবিষি খেয়ে ঠেয়ে উঠলো আর কি। তো সূর্যটা খুব সুন্দরভাবে অস্ত যাচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। খুশকে আমার জেঠি শাশুড়িমা নিয়ে গেল এইমাত্র। তো এই ফাঁকে আমি এত ঘুম পায় না দুপুরবেলা করে, অনেক সকাল সকাল উঠি, এই খুশটা জেগে যায় বলে, কিন্তু বিকালেও অনেক কাজ থাকে। তো এই যে বাসন, এক ঝুড়ি বাসন এগুলো ধুয়ে নিলাম। বাপরে বাপ কি রোদ। রান্নাঘরটা যে পরিষ্কার করে নিলাম আর কি। সমস্ত কাপড় গুটিয়ে নেওয়া হয়েছে সন্ধ্যের দিকে দিকেই, মানে সন্ধে হয়ে যাচ্ছে তো সেই জন্য। ওরা ওই যে এইমাত্র খেয়ে এই যে পুরো জায়গায় জল টল দিয়ে পরিষ্কার করে নিল। আর ওইখানে দেখো একটা ছাতি দেওয়া হয়েছে, যেখানে অস্থি রাখা হয়েছে, ছাতি দিতে হয়, ছাতি দিয়ে ঢেকে রেখেছে রোদ বৃষ্টির হাত থেকে সে করার জন্য। আর ভিজা ছিল কাপড়গুলো এখানেই রাখলাম, পরে কালকে মেলে দেবো আর কি। আর খুশ চলে গেছে, বিছানা টিছানা সব অগোছালো, চলে গেছে মানে সামনে গেছে, আসবে এখন।
তো সেইভাবে সুন্দর ব্লগ কিন্তু তোমাদের জন্য করে উঠতে পারিনি। ওই যে প্রত্যেক দিন এই ধরো দু তিন মিনিট করে শ্যুট করেছি। তো কালকের ব্লগটা কোথার থেকে শুরু হয়েছে সেটা আমি তোমাদের বলেই দেবো। তবে এই ব্লগগুলো কিন্তু অনেক পুরনো, আর এরকম পুরনো ব্লগ আমার মানে কেমন যেন লাগে দিতে। তারপরেও ভাবলাম ক্লিপগুলো যখন তুলে রেখেছি অল্প অল্প করে, প্রচুর চাপ ছিল, তার মধ্যেও এই যে ছোটো ছোটো কাজ কিছু তুলে রাখা হয়েছে। ভেবেছিলাম শেয়ার করবো ওই সময়টা, কিন্তু শুরুটা করতাম ঠিক, কিন্তু আর শেষও হতো না, মিডিলেও কোনো শ্যুট করতাম না। দেখো সন্ধেবেলা, এটা জানি না ঠিক পঞ্চম দিন না ষষ্ঠ দিনের ব্লগ, ওই সন্ধে বাতি টাতি ঘোরাই আর কি। সন্ধে তুলসী তলায় দেই না, ওই গোটা বাড়ি ঘোরাতে হয়। মানে বাবার যেহেতু ওখানে অস্থি রাখা আছে, সেখানে প্রদীপ ধূপ ধুনো ধরাতে হয়। তো প্রদীপ দেই না, সর্ষের তেল নাকি ধরা যায় না। কত নিয়ম একটার পর একটা মানুষ বলে, যেভাবে বলে সেইভাবেই করি আর কি। শুধু ছোবা জ্বালিয়ে দিই, ধূপধুনা দিতে হয় আর কি। তো সেই জন্য ধুনো দিয়ে গোটা বাড়ি ঘুরাই আর কি। এগুলো সন্ধেবেলার কাজ। তো এটা আবার পরের দিনের ব্লগ। দেখো এখানে কিছু ব্লগ, বাসন টাসন ধুয়েছিলাম, প্রচুর বাসন, প্রচুর বাসন হয়। তোমরা হয়তো বলবে যে এত বাসন কিসের, আমি নিজেও জানি না এত বাসন কোথার থেকে। সকাল দুপুর টিফিন, ধরো আয়ুষের বাচ্চা কাচ্চাদের, তারপরে রান্নাবান্নার, তারপরে হচ্ছে এই যে ওরা যে খায় মানে হবিষি করে সেই বাসন কোসন সব মিলিয়ে মানে এইভাবেই ধোয়া হয় আর কি। প্রচুর কাজের চাপ গেছে কয়েকদিন, কিন্তু ভ্লগ করিনি, ইচ্ছেই করে না। কালকে দেখলাম কিছু মানুষ খুব ব্যঙ্গ করে কমেন্ট করেছে যে এত কষ্ট, সত্যি গো যার যায় না সে বোঝে, বুঝলে তো, তোমরা বুঝবে না, বাবা তো আমার, আমি বুঝি, তো আমি বুঝি, যার বাবা সে বুঝে, আমি বুঝি, আমার বর বোঝে, দাদাভাই এরা বোঝে, যার বাবা সে বোঝে, বুঝলে তো। তো কালকে রাত্রে এমন একটা ঘটনা ঘটেছে, কি বলো তো, আমার তো একটু ছোটো ছোটো চুলকানির মতন আছে শরীরে, তোমাদের বলেছিলাম, অনেক ওষুধ লাগাই কমে না। ওই কালকে কি হয়েছে, প্রচণ্ড ইয়ে করছিলো, আয়ুষের বাবা একটা মলম এনেছিল, ছোটো ছোটো, এটা হচ্ছে আয়ুষ হওয়ার পর থেকে জন্ম হয়েছে, মানে আগে কোনোদিন ছিল না জিনিসগুলো, আর কিছুতেই কমে না, যত ওষুধ খা খাই না কেন কমে না। চুলকানি বলতে অনেকটা দাঁত টাইপের অনেকটা হয় আর কি, এরকম। তো এবার কালকে একটা ভালো মলম এনেছে, এই সবসময় মলম নিয়ে আসে, লাগাই শেষ করি, ওই যখন লাগাই তখনই কমে, তারপর আবার হয় আর কি। তো আবার হয়েছে, তো ও এনেছে, ও কী করেছি, ওই মলম আর মাথার একটা বাম আছে যেটা দেখতে অনেকটা একই রকম, হুম, তো সেটা লাগানো বাদ দিয়ে আমি মাথার বামটা লাগিয়ে দিয়েছি। হায় রে হায়, চুল জ্বলা কাকে বলে, এই জ্বলাতে মানে রাত্রিবেলা অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে সারাদিন একটু মাথা তো ঘোরাই, সেরকম খাবার ঠিকঠাকভাবে খাওয়া হয় না, তো মাথাও ঘোরায়, ওই শুয়েছিলাম আর কি। তো এটা আবার না জানি কবের ব্লগ, সব অল্প অল্প করে শ্যুট করে রেখেছিলাম, মানে প্রত্যেক দিনই ভাবি যে ব্লগ করব। কিন্তু তারপরে আর সেটা হয় না, কন্টিনিউ করতে পারি না, যার জন্য আমি ভিডিওগুলো দিচ্ছিলাম না। ভেবেছিলাম এই ক্লিপগুলোও দেবো না, কারণ ফ্রেশ ব্লগ কিন্তু আমি করেছি, তোমরা পরে দেখতে পারবে, আজকের ব্লগেই দেখতে পারবে ফ্রেশ ব্লগ যেটা করেছি। তো যখন ফ্রেশ ব্লগটা এডিট করতে বসি তখন ভাবলাম কি যে এত ছোটো ছোটো ক্লিপগুলো এত কষ্ট করে তো শ্যুট করেছি, কেন দেখাবো না, দেখিয়ে দিই সবাইকে, তাই তোমাদের সামনে শেয়ার করা। তো প্রত্যেক দিনের অল্প অল্প শর্ট, যেটা কিনা আমার একদমই দিতে ইচ্ছে করছিল না, এটা কালকে চাইলেই দিতে পারতাম, কিন্তু এডিট করে দেখলাম ওই পাঁচ ছ মিনিট হয়েছে, পাঁচ ছ মিনিটের ব্লগ কে শেয়ার করে, তো সেই জন্যও করিনি। তো ভাবলাম আজকের ব্লগে এগুলো অ্যাড করে দিই। তো এই যে এতদিন যেভাবে কাটেছি সারাদিনের কি কাজকর্ম সব তো শেয়ার করতে পারিনি, টুকটাক শেয়ার করছি। তো বাসনগুলো দেখো অর্ধেক অর্ধেক করে ধুয়ে ধুয়ে রাখি, কারণ এগুলো পরে দিয়ে না মাজতে হবে, এত বাসন তো ইউজ হয় না, ঝুড়িতে রেখে দিলে সেই বাসনগুলো খুব কেমন যেন হয়ে যায়। তাই দেখো সমস্ত বাসন অল্প অল্প করে ধুয়ে রাখছি, যেদিন ওষুধ উঠবে তার আগের দিন ভালোভাবে জল ঢেলে দিব, একটু সার্ফের গুঁড়া দিয়ে, মানে সব বাসন তো মাজা সম্ভব হবে না আমার, ওই উপর দিয়ে জল ঢেলে দিব, এটাই প্ল্যান আছে, কারণ বাচ্চা নিয়ে তো এত কাজ করা যায় না, তো তাই পরিষ্কার করে ধুয়ে ধুয়ে রাখছি আর কি। আর এখানে দেখো আতপ চাল যারা দেয় যে হবিষিতে খাওয়ার জন্য, তো শাশুড়ি মা বললো যে আতপ চালগুলো প্লাস্টিকে না রেখে এরকম ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো, তো এই যে তাই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি আতপ চালগুলো, না হলে এরকম ছোটো ছোটো প্লাস্টিকে অনেক হয়ে যায় না। আর দেখতেও দেখো এইটুকু একটা রান্নাঘর, চারিদিকে দুধে চালে ভর্তি, ওই যে তখন জাল করছিলাম দুধ।
হ্যালো বন্ধুরা, সারাদিন সেরকম আর কোনো ভিডিওই করিনি, ভাবছিলাম যে করবো, বললাম না ভালোই লাগে না, কি ভিডিও করব। তো এই যে এখন বাসনগুলো গুছাচ্ছি, গুছিয়ে ঘরে নেব। তো আজ মা শাশুড়ি চলে গেছে ধূপগুড়িতে, তো আয়ুষের বাপাই রান্না করেছে, জেঠিমা একটু হেল্প করে দিয়েছে। তো আমি তখন বাবুকে নিয়েছিলাম আর কি, তো দুজনে খেলো আর কি, আয়ুষের বাবা আর দাদাভাই খেলো। খেয়ে দিয়ে নিয়ে যে এখন সমস্ত গুছিয়ে রাখছি। তো এবার বাসনগুলোকে ঢুকিয়ে রাখবো আর কি। তো খুশকে নিয়ে গেলো আমার এক দিদি। আমার মানে আমি ব্লগ করার কোনো রকম মানে ইসেই খুঁজে পাই না, যে হয় না একটা ব্লগ মানুষ সুন্দর করে করবে, সেটা আর হয় না। মানে যা খুশি তা দেখাতে ইচ্ছে হয় না, একটু সুন্দর করে ব্লগ করলে সেটা দেখাতে ভালো লাগে। তো চলো বাসনগুলোকে গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে তারপরে।
আমি তো ভেবেছিলাম এই ছোট ছোট ক্লিপ তোমাদের তুলেই দেবো না, পঞ্চম দিন থেকে হয়তো দশম দিন পর্যন্ত যতটুকু তুলেছি পাঁচ ছ দিনের ব্লগ, এখানে অল্প অল্প ক্লিপ আছে।
দশা বাড়ির নিমন্ত্রণটা করতে লাগতো না, একটু গোটা বাড়িটা যদি একটু বলে দিতা। এখন কাকে পাঠাই আমি কই তা কাকুই যাক।
তো সবাই এত কাজে কর্মে, মানে আয়ুষের পাপা ওরা ভুলেই গেছিলো যে দশা বাড়ির তো নিমন্ত্রণ করা হয়নি, মানে দশ দিনের যেটা হয় দই চিড়া খাওয়ার। তো তারপরে আমার একটা কাকুকে ডেকে বললাম, কাকু তুমি নেমন্তন্নটা করে দাও। তো ওই যে কাকু এখন নেমন্তন্নটা করে নেবে, না হলে ভুলেই যেত। মানে ওই বাড়ির থেকে, মানে ঠাকুমা শাশুড়ি বাড়ির থেকে নেমন্তন্নটা আসে যখন, তারপরে আমি ওকে বলি আমাদের নেমন্তন্ন করা হয়েছে দশা বাড়ির। তো ও বলে বাবা বাড়িতে তো করা হয়নি। তো তখন ও বাজারে ছিল, তারপরে আমি বললাম দাঁড়াও আমি কাউকে পাঠাচ্ছি, ব্যবস্থা করছি। তারপরে আমার কাকা শ্বশুর মানে জুয়ের ঠাকুরদাকে ডেকে, মানে আমার কাকা শ্বশুর হয় উনি নিজের কাকা শ্বশুর, তো ওনাকে ডেকে বললাম কাকু তুমি সবার বাড়িতে একটু বলে দাও দশার, কালকে যেহেতু দশা। তো এবার মনে পড়লো এই ব্লগগুলো সেই পঞ্চম দিনের পরের দিন থেকে এই দশা পর্যন্ত ছোট ছোট ক্লিপ আর কি। তো কালকেও দেখো এইভাবে সন্ধে দিয়েছিলাম, তুলসী তলায় কিন্তু দেই না, গোটা বাড়ি ধূপধুনা ধরাতে হয় এই সময়টা। তো এই যে বাবার এখানে দিয়ে বাবাকে নমস্কার করে এবার গোটা বাড়ি ঘুরিয়ে, মানে চারিদিকে আর কি ঘুরিয়ে দিই আর কি। তো এই যে দেখো এখানটায় হবে প্যান্ডেল, আমাদের যেহেতু বাড়িতে শ্রাদ্ধ হয় না, বাইরে হবে। তো এই যে প্যান্ডেলটা আমাদের আঙিনার মধ্যে, মানে এটা আমাদের বাড়ির সবচেয়ে বড় উঠান সামনের দিকে, সেখানে হবে আর কি। এইটা হচ্ছে একদম একটা ফ্রেশ ব্লগ, এইটা হচ্ছে দশার পরের দিনের ব্লগ, মানে যেদিন এগারো দিন, মানে কালকের ব্লগ এটা। তো এখান থেকে আমি বলেছিলাম যে ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করবো, আর অ্যাকচুয়ালি এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল। এতক্ষণ যেই সাত মিনিট দেখলে ব্লগ, সেটা আমার পুরনো ব্লগ, আর যেটা দেওয়ার একদমই কথা ছিল না। তো যাকে দিয়ে দিলাম, তোমরা একটু হলেও তো আপডেট পেলে আমি এতদিন কি কি করেছি। চলো এইবারে হচ্ছে ধোয়া কাচা মাজার পালা, মানে দশা বেরিয়ে গেলে সমস্ত ধোয়া কাচা মাজা করতে হয়। আর আমার মা এসবে ভীষণ খুঁতখুঁতি, ছোটোবেলার থেকে দেখে এসেছি এগুলো করতে, তাই মানে আমিও এরকম, মানে আমার ঘরে যা যাবতীয় জিনিস আছে, আমার মা তো পারলে আলমারির ভেতরের কাপড়ও ধুয়ে দেয়, কিন্তু এখন তো এত ধোয়া সম্ভব নয়, আলমারি যেহেতু ধরা হয়নি, ধরিনি, গঙ্গার জল সেটা দিয়ে দেবো। বাকি যা আছে বেড কাভার, কাপড়, রেগুলার যেই কাপড়গুলো আমরা ইউজ করেছি আলনায় বলো, ঝুড়িতে বলো, সব ধুতে হবে, মানে মানে এভরিথিং। একটু পরে আমার মা আসবে, আমার মা এসে তো আরও সব মানে রান্নাঘর যা আছে সব ধুয়ে দেবে মা। মা হচ্ছে এমন, থাকে না কিছু কিছু বাড়িতে দেখবে সব মানে একটু এগুলো থাকে বাতিক টাইপের মানুষ, তো সেরকমটাও হচ্ছে আমার মা। ও পয় পরিষ্কার থাকতে ভীষণ পছন্দ করে, আর যেহেতু অসুখ যাবে তো সবই ধুতে হবে, তাই না? তো যাকগে কার কার বাড়িতে কী, কিন্তু আমাদের সবার বাড়িতেই তো কাপড় চোপড় তো সবার বাড়িতেই ধয়, আমার যতটুকু জানি আমি। তো চলো সমস্ত ধুয়ে দেবো এখন। তো এবারে এই যে এখানের সমস্ত কাপড় চোপড় এখন বার করে নেব, এই ঘরে যতগুলো আছে। টোটাল আমাদের ঘরে মানে আমাদের বাড়িতে টোটাল চারটা বিছানার চাদর ধুতে হয়। হ্যাঁ, যেমন ধরো এই ঘরে দুটো আছে আর ওই ঘরটাতে দুটো আছে। তো সেক্ষেত্রে ওই ঘরে তো একটা বিছানা বাইরে বের করে ফেলেছে চৌকি, যেটাতে যেই ঘরটাতে বাবা চলে গেছেন সেই ঘরে তো হবিষি যারা করছে তারা ওখানে থাকে, তো সেই জন্য আর কি ওখান থেকে বিছানাটা বার করে দিয়েছে। তো ওই ঘরটা আজকে নয়, ওই ঘরেরটা শ্রাদ্ধের আগের দিন হয়তো পরিষ্কার করতে হবে, নাহলে হ্যাঁ শ্রাদ্ধের আগের দিনই। আর শ্রাদ্ধের আগের দিনও তো রাত্রে ঘুমোবে, জানি না কখন এটা পরিষ্কার করবে, আমাকে যখন বলবে যেভাবে ওইভাবেই আমি পরিষ্কার করব। তো এই তিনটে তিনটে ঘরের বিছানার চাদর বার করে নিলাম, নিয়ে তারপরে এবারে এগুলো সব ধুতে যাব। সকালে তো সমস্ত কিছু বার করে ফেলেছি। আর এইবারে দেখো এই ঘরটা কবের থেকে ধরি ধরি করে আর ধরাই হচ্ছে না, যেহেতু খুশসোনাকে কোলে নিতে হয়, তারপরে একটা লোকও যদি থাকতো, যেমন দিদা ছিল, দিদার কাছে কিন্তু রেখে কোনো কাজ করা যেত না, কারণ দিদা বেশিক্ষণ নিতেই পারতো না। তো অনেকে আবার কমেন্ট করছো দিদা কোথায় গেল, তো আমি কিন্তু ব্লগে বলেছিলাম, বাবা যখন আসে হসপিটাল থেকে তো বললাম বাড়িতে একটা মানে বলতেও কেমন লাগে একটা গন্ধ মতন ছিল দুই তিন দিন। তো সেক্ষেত্রে দিদা কিন্তু সেটা সহ্য করতে না পেরে দিদা বলে আমি বাড়ি যাব, এখানে থাকতে পারছি না, তাই দিদা কিন্তু চলে যায়। তো যাকগে চলো, অনেকে তো ব্লগ দেখো না, তো চলো এবারে একশো টাকা নিয়ে বেরোচ্ছি সার্ফ আনতে, সার্ফ নেই তো আমার। এই যে এখানে দেখো প্যান্ডেলের, কালকে রাত্রে দেখিয়েছিলাম না, কালকে রাত্রে না কবে যেন দেখিয়েছি মনে নেই। তো এই যে প্যান্ডেল এখানে হচ্ছে, আর সার্ফ আনতে দিলাম ওই কাপড় ধোবে আর কি। তো এই যে দেখো এই জায়গাটা এখন পরিষ্কার করে নেব, যেহেতু আমার মা এসেছে খুশসোনাকে ধরবে, আমার একদম চিন্তা নেই, কারণ যে কেউ ধরলে একটা চিন্তা, এই তো দিয়ে দেবে এখনই, কীভাবে কাজটা সম্পূর্ণ করব। কিন্তু মা ধরলে কী বলো তো চিন্তা নেই, কারণ মা তো আমার বাড়িতেই থাকবে। আর যদিও কান্না করে আমি একটু খাইয়ে দিয়ে আসবো, তারপরে আবার মা নেবে, এই একটা চিন্তা নেই। তো দেখো মা একটা কাকি কাকিমাকে নিয়ে এসছে, তো ওই যে কাপড় চাপড় ধুচ্ছে ধুচ্ছে আর কি। তো আমি ভাবছি এদিকে মাটির ঘরটাকে আমি পরিষ্কার করে নিই। এদিকে খুশসোনা ঘুমাচ্ছে আর আয়ুষ ফল খাচ্ছে, ফল তো খেতেই চায় না, মানে বলে না ভালো জিনিসও যদি প্রত্যেক দিন খাওয়া হয় তাহলে দেখবে সেটা অপ্রিয় হয়ে যায়, তো সেরকমই হচ্ছে অবস্থা, এত ফল। তো জেঠিমা শাশুড়ি আসলো, দেখলো এত কাজ বাজ, তাই এসে আজকের হবিষিটা জেঠিমা শাশুড়ি বানিয়ে দিচ্ছে। তো ওইদিকে কাপড় নিয়ে পড়েছি মহা জ্বালা, এত এত কাপড় ভিজিয়েছি, কিন্তু চারিদিকে বৃষ্টি মনে হয় আসবে, পুরো মেঘ অন্ধকার করে আসছে।
তো এটা নিয়েই আমরা ভীষণ চিন্তায় ছিলাম যে এত এত কাপড় আদৌ কি শুকোবে, আদৌ কি শুকাতে পারবো তো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এই ঘরটা কিন্তু আমি মানে একবারে পরিষ্কার করতে পারছি না, বারবার বাইরে যাচ্ছি আসছি। আর ঘরটার মধ্যে এত চেলা হয়েছে কালো কালো, মানে ওই যে ছোটো ছোটো চেলাগুলো হয় না, চেনোই তো, সেই চেলাগুলো। তাই দেখো দুটো প্লাস্টিক বেঁধে এই জায়গাটা পরিষ্কার করছি। সেই যে লাস্ট কবে রান্না করেছিলাম মনে পড়ছে না এই ঘরটাতে, কারণ এখানে এসে রান্নাবান্না করেছিলাম, তোমাদের হয়তো মনে আছে। ওই দেখো ঘরের এই পাশে আমার পুঁই গাছ হয়েছে, মানে একটা একবার পুঁইয়ের ডগা খেয়ে এই ঘরটার মধ্যে ডাঁটাগুলো রেখেছিলাম আর কি, মনে ছিল না। সেই ডাঁটার থেকে এত সুন্দর পুঁইয়ের ডগা হয়েছে কি বলবো, যদি এটা বাইরে থাকতো না পুঁইয়ের ডগাগুলো কাটতামই না। তো এই যে দেখো এগুলো কাঠের গুঁড়োর বস্তা আর কি, সেটাকে এক পাশে রেখে দিলাম। আর এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ একদম চিকন চিকন, সার পায়নি জল পায়নি, তারপরেও ডগাগুলো হয়েছে, মিষ্টি কুমড়ার চারা হয়েছে। মানে ওই দেখো ডগাগুলো তো কি সুন্দর। আমি তাও কয়েকটা নিয়ে নিলাম, যদি আজকে শাক বানাই, আজ তো শাক ছাড়া খেতেই চায় না, যদি শাক বানাই তো শাকের সাথে দিয়ে দেবো। তো এবারে এই পাশটা গোছানো হয়ে গেছে, এখন ওই পাশটা বাকি আছে। ওই যে কালো কালো চেরাগুলো বলছিলাম, মানে খুব ভয়, একটা তো কামড়ই দিয়েছে বোধহয় আমার নখের নিচে, খুব ব্যথা করছে, জ্বলছিল, তার সাথে সাথে চুন দিয়েছি, তো দেখতে পাইনি কি কামড় দিয়েছে, কিন্তু পুরো কামড় দিয়েছিল বোঝা গেছে। এই দেখো কত ছোটো ছোটো কাপড় পিঁপড়া ধরে গেছে। মানে এই ঘরটা অনেক দিন থেকে বাজে অবস্থায় ছিল, তোমরাও অনেক দিন থেকে বলছিলে এই ঘরটা পরিষ্কার করো। তো ওই যে বললাম চান্সটাই পাচ্ছিলাম না, যদি ছোট বাচ্চা বা এরকম না থাকতো এই ঘর কবে পরিষ্কার হয়ে যেত। কিন্তু এখন যেহেতু একটা অনুষ্ঠান বাড়িতে এই ঘরটা খুব প্রয়োজন, চা ঠা বানানো, তো সেই জন্য কিন্তু এই ঘরটাকে আমাকে পরিষ্কার করতেই হবে। তো তার জন্য এই ঘরটাকে মানে ভেবেই নিয়েছি আজকে এই ঘরটাকে পরিষ্কার করে একদম লেপে মুছে ইয়ে করে রাখবো। তো একটা চেলার কামড় খেয়ে মা বলে দাঁড়া আমি ওগুলো পরিষ্কার করে দিই, তো তখন মাই বাকিটা পরিষ্কার করে দিল, আমি ঝাড়টার দিয়ে সমস্ত বার করে নিয়েছি। এখন এই যে হাই ব্রেঞ্চটা দেখছো এটা তো রান্নাঘরেই ছিল, তো এটাকে এখন ধুয়ে মুছে পরিষ্কার করে ঢুকিয়ে দেবো আর কি। এটার মধ্যেই চাটা বানানো হবে। আর আমার এই নাইটিটা বারবার দেখছো না তুলছি, এই নাইটিটা আসলে লম্বা বেশি, বারবার মানে মাটির মধ্যে ধ্যাদরা খায় আর কি, তো যার জন্য বারবার তুলে তুলে কাজ করি। নাইটি পরিনি, কালকেই বের করে পরেছি, মানে এতদিন ছোটো ছোটো নাইটিগুলোই পরছিলাম, তো নাইটি ছিল না, ভেজা ছিল, তো সেই জন্য আমি ভাবলাম এটা পরি আর কি। তো দেখো এই যে মুছে নিচ্ছি জায়গাটা। একটা ঘর যখন দেখবে নোংরা হয় তখন ওই ঘরের মধ্যে আমরা নানান জিনিস ঢুকিয়ে রাখি, যেমন আজকে তার প্রমাণ দেখো কত জিনিস যে বার হয়েছে, একদিকে জুতা র্যাক, এক ব্যাগ জামা কাপড় যেগুলো বার করেছিলাম, এদিকে আয়ুষের বাবা ছেলেকে একটুখানি নিয়েছে। তারপরে আবার দেখো ওই যে জেঠিমার কোলে দিয়েছে, জেঠিমা নিয়েছে। আর মাহি তো এখন হাঁটতে পারে, তাই মাহি ওই যে জুতো গুনছে না কি করছে কে জানে, আমি তো রান্নাঘরে ছিলাম ওই সময়টা, ওই দেখো জুতা গুনছে ও আমার মনে হয়। তো চলো হাই ব্রেঞ্চটা ভেতরে ঢোকানো হয়ে গেছে। এবারে ইট দিয়ে এটার একটুখানি ইয়ে করে নিলাম, না হলে নড়াচড়া করে। ওই অনেক দিনের পুরনো তো, নিচের পায়ের দিকগুলো না হয়তো সে কি বলে ঘুণে ধরে ফেলেছে, যার জন্য জায়গাটা জিনিসটা পচে গেছে। তো এবারে আনতে যাচ্ছি গোবর, কারণ ওই রান্নাঘরটা লেপবো বলে, আর কালকে তো উঠোন লেপতে হবে। গোবর খুঁজতে এসে দেখি গোবর নেই, গোবর একদম উপরে, উপরে মানে পেছনে অনেকটা দিক, মানে বর্ষাকাল তো গোবরগুলো একদম কেমন হয়ে গেছে আর পোকা ধরে গেছে নিচের গোবর। আর ফ্রেশ গোবরটা উপরে ছিল কিন্তু আনতে পারছিলাম না, অনেকটাই মানে ইয়ে করে যেতে হবে।
তো সেই জন্য রাস্তার পাড়ে চলে আসলাম, এখানে দেখি পাওয়া যায় নাকি। আর এই দেখো সবাই জামা কাপড় মেলে দিচ্ছে, ধোয়া কাচা মাজা। বৃষ্টি কিন্তু এখনও আসেনি, তবে একটু পরে বৃষ্টি আসবে, কিন্তু মানে এত চিন্তায় আছি কাপড়গুলো নিয়ে। তো এই দেখো নিয়ে নিলাম গোবর সামনের থেকে। তো চলো এবারে পালা এই রান্নাঘরটা এখন মুছে নেব। বাপরে, অনেক দিন থেকে মাটির ঘর মুছি না, তোমরা তো দেখোই বেশ অনেক কয়েক মাস থেকে মাটির ঘর মোছা বন্ধ হয়ে গেছে। তো আজকে আবারও মুছবো। যখন মাটির ঘর ছিল প্রত্যেক দিন তোমরা তো দেখেছো ওই ভ্লগগুলো। আর এখন অনেকেই কমেন্ট করো, দিদি তোমাকে সেই চিনি মাটির ঘর থেকে, যখন তুমি ল্যাপা মোছা করতে, সেই যখন ছোট টিনের ঘরটা ছিল তখন থেকে তোমাকে চিনি। তো তখন থেকেই আমার চ্যানেলটা একটু একটু করে দাঁড়ায় তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আমার যেমন লাইফস্টাইল ছিল আমি তেমন দেখিয়েছিলাম বন্ধুরা, কোনো রকম এক্সট্রা অর্ডিনারি কিছু নয়, কোনো রকম সিম্পেথি পাওয়ার জন্য কিছু নয়, যেটা কিনা এখনও আমাকে খুব খারাপ লাগে শুনতে। তো বলবো একটা কথায়, লাইফস্টাইল যেমন। আর কিছু কিছু মানুষ বলে এখন তো শ্বশুরমশাই মারা গেছে, কন্টেন্টের অভাব তাই ভিডিও দিচ্ছে না। না গো, একদমই নয়, এইসব কথা বলো না। কারণ আমার চ্যানেলটা চার বছরের, আর সেখানে আমি নানান রকম, আর ব্লগারদের না কন্টেন্টের অভাব হয় না, কারণ ব্লগাররা লাইফস্টাইল দেখিয়ে তাদের কন্টেন্ট ক্রিয়েট করে। তো সেক্ষেত্রে লাইফস্টাইল তো ডেইলি লাইফস্টাইল সবারই জীবনে থাকে, তো সেটাকেই দেখিয়ে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। তো কন্টেন্টের অভাব নেই, এমন কিছু করি না। ধরো একটা মেকআপের ভিডিও করতে গেলেও সেখানে আমার কন্টেন্টের প্রয়োজন, ফানি ভিডিও করতে গেলেও কন্টেন্টের প্রয়োজন, রান্নাবান্নার ভিডিও করতে গেলেও কন্টেন্টের প্রয়োজন। কিন্তু ডেইলি লাইফস্টাইল চ্যানেলে সেরকম কন্টেন্টের প্রয়োজন হয় না। যদি কিছু নাও থাকে, নিজের লাইফস্টাইল, রান্না বাড়া, ঘর মোছা, খাওয়া দাওয়া, এসব দেখিয়েই কিন্তু এই চ্যানেলটা। তো প্লিজ এইসব কমেন্ট করে আমাকে মানে এতটা ইসে করো না, খুব খারাপ লাগে শুনতে। আমি আসলে সত্যিই মন ভালো ছিল না, আর ভিডিও করতেই ইচ্ছা করছিল না বলেই ভিডিওগুলো করিনি। ওই যে দেখতেই তো পারলে কত দিনের ভিডিও অল্প অল্প করেছি, ওগুলোই আজকে তোমাদের সামনে সাত মিনিট ভ্লগে শেয়ার করেছি। তো যাকে সমস্ত ঘর দোয়ার মুছে এই রান্নাঘরটাকে কিন্তু একদম খুব সুন্দর করে তুলবো। একটু পরেই মোবাইলের ইসে শেষ হয়ে যাবে, আর কি বলে স্পেস শেষ হয়ে যাবে। মানে এক বছরও একটা মোবাইল ভালোভাবে থাকে না, এত স্পেস ফুল হয়ে যায়, মানে কি বলবো তোমাদেরকে।
তো দেখো সমস্ত মশলার ডিব্বা টিব্বা যে বাইরে বার করা হয়েছে, এগুলোকে এখন ধোয়া হবে। বৃষ্টি আকাশটা মানে বৃষ্টি আস একটুখানি এসে চলে গেল, এই যে এখন আবার আসছে। তো মা এখানে রান্নাঘর পরিষ্কার করছে, মানে চারিদিকে সবাই কাজে লেগে পড়েছি, এত কাজ একসাথে না সেই জন্য। আর মা দেখো কোথায় উঠেছে, উপরে উঠে পড়েছে।
ওই রান্নাঘরটার টাইলস টাইলস যা আছে সব কিছু যে মুছে মুছে পরিষ্কার করছে। তো চলো আজকে এইটুকু এডিট করলাম, ফিরে আসছে আগামীকাল। আজকের ভ্লগ কিন্তু এখনও শেষ হয়নি, এখনও আছে অনেক কাজ। তো নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। টাটা।